হতাশা যখন চেপে ধরে, চারপাশের মানুষ যখন পেছন ফিরে দাঁড়ায়, তখন একমাত্র আশ্রয় হলেন আল্লাহ তাআলা। এই গল্প সেই একজন মানুষের যে সবকিছু হারিয়ে পেয়েছিল একজনকেই, আর তাতেই বদলে যায় তার জীবন। নাম ছিল হাসান। একটা ছোট্ট গ্রামে জন্ম। বাবা ছিল কৃষক। অভাব ছিল, কিন্তু ভালোবাসা ছিল প্রচুর। একদিন হঠাৎ করে বাবা মারা গেল। কদিন পর মাও চলে গেল পৃথিবী ছেড়ে। আমি হলাম একদম একা। বড় ভাই ছিল, কিন্তু সে আমার সকল জমি নিজের নামে লিখে নিল। গ্রামে আমি যেন একটা বোঝা হয়ে গেলাম। মানুষ কথা বলতো চোখে চোখে। আমার যারা বন্ধু ছিল তারাও সরে গেল দূরে। খাবার জুটত না একবেলারও। অবশেষে সিদ্ধান্ত নিলাম শহরে চলে যাব। ছোট্ট গ্রাম থেকে চলে গেলাম চট্টগ্রাম শহরে। হাতে ছিল মাত্র 200 টাকা, সেটাও ধার করে আনা। দিন কেটে যায়, রাত কেটে যায়, কাজ পাই না, না খেয়ে থাকি। একদিন একটা দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম, কোনো কাজ হবে আমার জন্য? দোকানদার বলল, চেহারায় তো কাজের মানুষ লাগছে না। আমার চোখে পানি চলে আসলো। আমি বললাম, ভাই, খোদা তো চেহারা বোঝে না। তবুও কেউ সাহায্য করলো না। চারিদিকে নিস্তব্ধ, কোনো শব্দ নেই। এমন এক রাতে একা বসে আছি রাস্তার পাশে। মনে মনে ভাবছিলাম সবকিছু শেষ, হয়তো এখন একটা ট্রাক এসে চাপা দিলেই ভালো হয়। ঠিক তখন একজন বৃদ্ধা আমার পাশে এসে বসলো। তার হাতে ছিল এক টুকরা রুটি। তিনি বললেন, বাবা, রুটিটা খেয়ে নাও, জীবন শেষ করতে নেই। যিনি জীবন দিয়েছেন তিনি আবার তা গড়ে দেন। আমি চোখ মুছে তাকিয়ে দেখি একটা অচেনা মুখ, কিন্তু যেন আসমান থেকে পাঠানো কেউ। তিনি শুধু একটুকু কথা বললেন, আল্লাহ ছাড়া কেউ নেই, তিনিই যথেষ্ট। এই কথা আমার মনে গেঁথে গেল। প্রিয় দর্শক, সেই রাতের পর আমি কি করেছিলাম, আল্লাহকে ডাকলাম নাকি আত্মহত্যা করলাম, আমার সামনে কিভাবে খুলে গেল জীবনের নতুন একটা দরজা, এই সকল বিষয় জানতে চাইলে পরের পার্ট মিস করবেন না। তোমরা যদি আল্লাহর উপর ভরসা করো, তাহলে এই গল্প তোমার জীবনও বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। কমেন্টে লিখুন, আমি আল্লাহর উপর ভরসা করি। পরের পর্ব পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে দ্বিতীয় পর্বে।